অফার অফার অফার, আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিবেন, আপনি দেড়শো দুশো টাকা বিক্রি করবেন ভাই। একশো বিশ টাকা বড় ভাই, একশো বিশ টাকার মেলা, একশো বিশ টাকার মেলা, একশো বিশ টাকার মেলা দিচ্ছি, একশো বিশ সুন্দর কালেকশন পাবেন, সুন্দর সুন্দর মাল পাবেন, একশো বিশ টাকা বড় ভাই।
একশো বিশ টাকা, তাই তো?
এটা এটা ফিনিশিং দেখেন, ইয়ের ফিনিশিং মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
শুধুমাত্র
একশো বিশ টাকা আপনি বিক্রি করবেন, অনায়াসে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন ভাই। এটা স্টক লটের মাল ভাই, মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
স্টক লটের না ভাই এগুলো? তার মানে
পাঁচ হাজার টাকা মাল নিয়ে ইনশাল্লাহ আপনি ভাই মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
ভাই
পঞ্চাশ টাকা নিবেন, দুইশো আড়াইশো টাকা বিক্রি করবেন ভাই।
সত্যি দেখেন মাত্র পঞ্চাশ।
এটাও পঞ্চাশ টাকা বড় ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকা মাল নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, শুরু করতে পারবেন। এটাও পঞ্চাশ টাকা। এই যে লাল লালটা, এটাও পঞ্চাশ টাকা বড় ভাই।
এটা পঞ্চাশ টাকা পাচ্ছে।
এই যে কালো ছাতা দেখতেছেন, এটাও পঞ্চাশ টাকা বড় ভাই, মাত্র পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, ধামাকা অফার ভাই মেলা ভাই, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এটা নিবেন পঞ্চাশ, এটা নিবেন পঞ্চাশ। আপনি কি ব্যবসা করতে যাচ্ছেন ভাই? যদি ব্যবসা করতে চান তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, কিভাবে অল্প অল্প পুঁজিতে ব্যবসা করা যায় সুন্দরভাবে আমরা বুঝিয়ে দিব। আর এগুলো হলো ভাই জিন্সের প্যান্ট, জিন্স প্যান্ট, গ্যাবারিন সমস্ত কালেকশন আছে।
এগুলো কিসের মধ্যে? জিন্স প্যান্টের মধ্যে
আপনি আমার কাছ থেকে নেবেন একশো বিশ টাকা, আপনি বিক্রি করবেন অনায়াসে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন ভাই। স্টিচ হবে একদম স্টিচ, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ হবে।
ফুল স্টিচ হবে, তাই তো ভাই?
জি ভাই, স্টিচ হবে, নন স্টিচ সব মিলানো পাবেন। এটা একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা বড় ভাই।
কত করে এগুলো? একশো বিশ টাকা জিন্স প্যান্ট।
এই কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কালার গ্যারান্টি, নিবেন আর বিক্রি করবেন ইনশাল্লাহ ভাই।
রং কস থাকবে ভাই, বিক্রি করবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বড় ভাই। এই কালেকশনটা দিয়ে দিচ্ছি একশো বিশ টাকা।
দেখেন সাইজ হবে কত করে?
জি ভাই, সাইজ হবে আপনার সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, ছত্রিশ পর্যন্ত।
সাতাশ থেকে ছত্রিশ।
এটা একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
একশো বিশ টাকা দেখেন,
এই কালেকশনটা আমি একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি। এই কালেকশনটা সুন্দর সুন্দর কালেকশন পাবেন, সুন্দর সুন্দর মাল পাবেন, একশো বিশ টাকা বড় ভাই।
একশো বিশ টাকা, তাই তো?
এটাও এটাও দিয়ে দিচ্ছি একশো বিশ টাকার মধ্যে। এই প্যান্টটা দেখেন ভাই, মার্কেট থেকে কিনতে গেলে আটশো নয়শো টাকা লাগবে, আমার থেকে নিবেন একশো বিশ টাকা পাবেন ভাই।
একশো বিশ টাকা, তাই তো?
জি ভাই, একশো বিশ টাকা কালেকশন দেখেন, সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা নেবেন একশো বিশ টাকাই যাবে, একশো বিশ টাকা বড় ভাই। একশো বিশ টাকার মেলা, একশো বিশ টাকার মেলা, একশো বিশ টাকার মেলা দিচ্ছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা বড় ভাই। দেখে নেবেন, দেখে এক একটা করে পয়সা পয়সা নিবেন, আপনি যেটা চয়েস দিব আপনি ওইটাই নিবেন ইনশাল্লাহ। ভাই আজকে অফার দিচ্ছি পাঞ্জাবি শীতের অফার এবং মাহফিল এবং শবে বরাত এই উপলক্ষে ভাই সুন্দর অফার দিচ্ছি ভাই আজকে ভাই।
পাঞ্জাবি, পাঞ্জাবি কত দিচ্ছেন ভাই?
জি ভাই, পাঞ্জাবি দিচ্ছি ভাই। ভাই এটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
কি বলেন ভাই,
পঞ্চাশ টাকা নিবেন, দুইশো আড়াইশো টাকা বিক্রি করবেন ভাই।
সত্যি
সত্যি ভাই, একদম একদম ফ্রেশ কন্ডিশন ভাই, মাত্র পঞ্চাশ টাকা নিবেন, আপনি দুইশো আড়াইশো টাকা বিক্রি করবেন।
বিক্রি করবেন? এটা কি ভাই?
এটাও পঞ্চাশ টাকা দিচ্ছি বড় ভাই।
কি বলেন ভাই,
এক এক কালার পাবেন, সুন্দর সুন্দর কালেকশন পাবেন, মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি ভাইয়া।
পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, তাই তো ভাই?
পাঞ্জাবি ভাই সুন্দর কালেকশন ভাই, মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি। শবে বরাত উপলক্ষে এবং ইজতেমা আছে, মাহফিল আছে, এই উপলক্ষে আমরা পঞ্চাশ টাকা দিয়ে থাকি ভাই, মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
এগুলো কিন্তু পঞ্চাশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে ভাই?
ভাই এগুলো পঞ্চাশ টাকা নিয়ে এগুলো মনে করেন আড়াইশো তিনশো টাকা কমায় এসে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
বিক্রি করতে পারবে, তাই তো?
জি ভাই, এটাও পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই। এই একটা পাঞ্জাবি দেখেন ভাই, কাজ করা পাঞ্জাবি, এক এক সুন্দর সুন্দরই, মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছে ভাই, এটাও পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ টাকা পাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকা,
এই একটা কাজ করা পাঞ্জাবি, এটাও পঞ্চাশ টাকা ভাই। এই একটা সুন্দর একটা পাঞ্জাবি দেখেন ভাই, কাজের ফিনিশিং দেখেন, ইয়ের ফিনিশিং, মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
শুধুমাত্র পঞ্চাশ। স্টক লটের না ভাই এগুলো?
এটা পঞ্চাশ স্টক লটের মাল ভাই, মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
তার মানে
পাঁচ হাজার টাকা মাল নিয়ে ইনশাল্লাহ আপনি ভাই মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন।
পঞ্চাশ টাকা,
মাত্র পঞ্চাশ টাকা স্টক লটের মাল, মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
কি বলেন, স্টক লটের?
এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিবেন, দেড়শো দুশো টাকা বিক্রি করবেন বড় ভাই।
এই দেখেন মাত্র পঞ্চাশ,
এটাও পঞ্চাশ টাকা বড় ভাই, মাত্র মাথা নষ্ট কালেকশন ভাই, মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন মাত্র পঞ্চাশ টাকা ভাই।
কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকা মাল নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, শুরু করতে পারবেন। এটাও পঞ্চাশ টাকা। এই যে লাল লালটা, এটাও পঞ্চাশ টাকা বড় ভাই।
এটা পঞ্চাশ টাকা পাচ্ছে।
এই যে কালো ছাতা দেখতেছেন, এটাও পঞ্চাশ টাকা বড় ভাই। তো পঞ্চাশ টাকা বিক্রি, ধামাকা অফার ভাই, স্টক মাল ভাই, মাথা নষ্ট না ভাই, ঠিক আছে, ধামাকা অফার দিতেছি মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
মাথা নষ্ট হয়েছে ভাই। পঞ্চাশ টাকায় গেঞ্জি,
জি ভাই, এই গেঞ্জি পঞ্চাশ টাকা, এই গেঞ্জিটা এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিবেন ভাই, দুইশো আড়াইশো টাকা বিক্রি করবেন ভাই, মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় গেঞ্জি, তাই তো ভাই?
জি বড় ভাই, এই গেঞ্জি দেখেন ভাই, পলাশ গেঞ্জি, এটাও পঞ্চাশ টাকা বড় ভাই, এটাও পঞ্চাশ টাকা বড় ভাই, ঠিক আছে।
এগুলো কত? এটাও পঞ্চাশ টাকা করে।
এই গেঞ্জিটা এটাও দিচ্ছি ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই, এটাও জি ভাই, এটাও পঞ্চাশ টাকা দিচ্ছি।
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে,
এই যে কাজ করা গেঞ্জি পঞ্চাশ টাকা মাত্র, চায়না গেঞ্জি পঞ্চাশ মাত্র, এটাও পঞ্চাশ টাকা বড় ভাই।
পঞ্চাশ টাকায় পাচ্ছেন,
এই গেঞ্জির স্টেপ গেঞ্জি দেখতেছেন, এটাও পঞ্চাশ টাকা বড় ভাই। মাথা নষ্ট কালেকশন, এগুলো পঞ্চাশ টাকা নিবেন, আপনি দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে বড় ভাই।
বিক্রি করে, তাই তো? মূলত এগুলো বিক্রি করবে কোথায় ভাই?
ভাই এগুলো হাটে মাঠে ঘাট ঘাটে এবং আপনি মেলায় বিভিন্ন জায়গায় বিক্রি করতে পারবে, মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
বিক্রি করতে পারবেন। দেখেন ফুটে ভ্যানে করে কিন্তু এগুলো সেল করতে পারে, মাত্র পঞ্চাশ টাকা, তাই তো?
সমস্ত জায়গায় বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ পঞ্চাশ টাকা ভাই। এই যে পঞ্চাশ টাকা মেলা ভাই, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এটা নিবেন পঞ্চাশ, এটা নিবেন পঞ্চাশ, যেটা নিবেন পঞ্চাশ, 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 পঞ্চাশ টাকা নিবেন ভাই, দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই। ভাই বেকার বেকার পয়সা টাকা আপনি বিক্রি ব্যবসা করেন ভাই, অল্প চালানে ব্যবসা করেন বড় ভাই, আর কেউ খুচরার জন্য ভাই ডিস্টার্ব করবেন না, ঠিক আছে। মাত্র পঞ্চাশ টাকা মেলা, পঞ্চাশ টাকার মেলা ভাই। যে সুন্দর সুন্দর কালেকশন বোরখা আছে ভাইয়া, এই যে মাত্র সত্তর টাকা ভাই, সত্তর টাকা অফার লাগাইছি, সত্তর টাকা অফার লাগাইছি, সত্তর টাকা, সত্তর টাকা, এটাও সত্তর টাকা, মাত্র সত্তর টাকা আজকে অফার দিচ্ছি ভাই, সত্তর টাকা এগুলা।
কি বলতেছেন ভাই? এত সুন্দর সুন্দর বোরকা কত দিচ্ছেন? মাত্র সত্তর টাকা। ভাই মাথা কি নষ্ট হয়েছে ভাই?
না ভাই, মাথা নষ্ট হয় না ভাই, কাস্টমারের সুবিধাতে সুন্দর অফার দিচ্ছি ভাই।
এগুলো ওয়ান পিস, এটাও সত্তর।
ওয়ান পিস ভাই এগুলা, এটাও সত্তর টাকা।
এই দেখেন কি বলতেছেন ভাই?
এই যে এই জিনিসটাও সত্তর টাকা ভাইয়া। জি ভাইয়া, এই জিনিসটা এটাও সত্তর টাকা ভাইয়া।
ভাই কত টাকা পুঁজি লাগে ব্যবসা করতে ভাই?
ইনশাল্লাহ ভাই পাঁচ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন আমার আমাদের এই ব্যবসাটা ভাই, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটাও সত্তর টাকা দিচ্ছি, মাথাটা এটাও সত্তর টাকা দিচ্ছি ভাইয়া, এটা স্টক লট ভাই।
দেখেন মাত্র পাঁচ হাজার টাকায় ব্যবসা শুরু, সত্তর টাকা স্টক লট, তাই তো ভাই?